কি মাছ এনেছো? কই মাছ মনে হচ্ছে।
হ্যাঁ, পেলাম ভালো দেখে তাই নিয়ে এলাম।
হ্যাঁ, ঠাম্মা তো খুব ভালোবাসে খেতে।
উমা,
হুম,
তখন থেকে কি কথা বলছো?
ওই যে বাজার থেকে আজকে কই মাছ পেয়েছে তাই নিয়ে এসেছি।
কই মাছ? সে তো ভালো।
সে তো জানি তোমার ভালো লাগে। ফুলকপি তো একটা ফ্রিজে পড়েই আছে, তো তুমি বলে ফেলো আমি করে ফেলি।
মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখো। আলু ফুলকপি কুটে রাখো। আদা জিরে নুন হলুদ দিয়ে একটা বাটিতে ভিজিয়ে রাখো। এবার কড়াই তেল দাও, মাছগুলো ভালো করে ভেজে তুলে রাখো। কপিগুলো দাও, ভেজে এবার তুলে রেখে দাও। পাতা ফোড়ন দেবে, এবার আলুগুলো দিয়ে দাও, আটা মশলাগুলো দিয়ে দাও, কাঁচা লঙ্কা চিড়ে দাও, কপিটা দিয়ে দাও, কষে এবার জল দিয়ে দাও, মাছগুলো দিয়ে দাও, একটু মিষ্টি দাও, এবার চাপা দিয়ে দাও। খুলে দেখবে আলু সব সেদ্ধ হয়েছে কিনা। মানে একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলো।